বাহিনীর উপদেশ নিয়ে বাংলাদেশ ছাত্রদল রাজনীতি করবে না। আমরা আমাদের নিজস্ব কর্মসূচি, সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়েই আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াবো। আমরা আমাদের যদি ইচ্ছে থাকে আমরা অর্থনৈতিকভাবে বিপুল বিনিয়োগ করার জন্যে যে ধরনের ব্যবস্থা থাকা প্রয়োজন সবটুকু সামর্থ্য বাংলাদেশ জাতীয় ছাত্রদলের রয়েছে। কিন্তু আমরা ক্যাম্পাসকে শুধুমাত্র এই অর্থনৈতিকভাবে এই বিনিয়োগের একটি আখড়া হিসেবে আমরা দেখতে চাই না। ছাত্রদল তার নিজস্বতা নিয়েই আমরা আমাদের সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী তাদের পাশে থাকব। তারা যেন কখনো বলতে না পারে, যেমন যেভাবে আমাদের ছাত্রদল নিয়ে ইনশাআল্লাহ সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজে, বিশেষ করে আমি আবারও বলছি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে শীর্ষ নেতৃত্ব রয়েছে ছাত্রদলের সেই শীর্ষ নেতৃত্ব নিয়ে আজ অবধি আজকের দিন।